ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরিফ ওসমান হাদি হত্যার ঘটনায় অবশেষে বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। একটি সূত্র জানিয়েছে, জুলাই বিপ্লবে হাদির সক্রিয় ভূমিকা এবং ৫ আগস্টের পর তার বক্তব্য ও কর্মকাণ্ডে ক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগ তার হিটলিস্টের প্রথম টার্গেট করেছিল হাদিকে। এরই ধারাবাহিকতায় এবার নাম পরিচয় সামনে এসেছে এ হত্যাকাণ্ডের মূল মাস্টারমাইন্ড ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নের অর্থায়ন ও অস্ত্রের যোগান সরাসরি তিনিই দিয়েছিলেন।
হাদিকে গুলি করার পরপরই যোগসূত্র খুঁজতে থাকেন অনেকে। চলমান রাজনৈতিক দলের নেতাদের দিকেও আঙুল তোলেন কেউ কেউ। কয়েক ঘন্টা না যেতেই প্রকাশ্যে আসতে থাকে শুটারদের তথ্য। সাবেক ছাত্রলীগ নেতা ফয়সালের নাম আসার পর আরও তদন্তে মাঠে নামে গোয়েন্দা সংস্থা। ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ড হিসেবে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের নাম উঠে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন তিনি নিজেই। এছাড়া চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে শাহীন চেয়ারম্যানের সহযোগী হিসেবে আরও কয়েকজনের যোগসূত্রতা জানতে পেরেছে তদন্ত সংশ্লিষ্টরা, যাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা।
বাংলাদেশের বর্তমান talk of the issue Osman হাদির হত্যা, যা ঘিরে শুরু থেকেই তৈরি হয়েছিল রহস্যের জট। তবে এবার সে রহস্যের জট ধীরে ধীরে খুলতে শুরু করেছে। একে একে সামনে আসছে ওসমান হাদির হত্যাকাণ্ডের পেছনের চাঞ্চল্যকর তথ্য। বেরিয়ে এসেছে হাদি হত্যার মাস্টারমাইন্ডও। কিন্তু কে এই মাস্টারমাইন্ড? কার পরিকল্পনায় হত্যা করা হলো জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক ওসমান হাদিকে? বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
জুলাই অভ্যুত্থানের অন্যতম সম্মুখ সারির সংগঠক ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরিফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পেছনের রহস্য ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। হাদির জানাজার দিনই তদন্তে উঠে এসেছে হত্যার পরিকল্পনাকারী ও সহযোগীদের নাম। গোয়েন্দা সংস্থার একাধিক সূত্রের তথ্য অনুযায়ী এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনা ও বাস্তবায়নের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান শাহীন আহমেদ, যিনি শাহীন চেয়ারম্যান নামেই বেশি পরিচিত। তদন্তে জানা গেছে, হত্যাকাণ্ডের জন্য প্রয়োজনীয় অর্থ ও অস্ত্রের ব্যবস্থাপনায় তার সরাসরি ভূমিকা ছিল।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরিফ ওসমান হাদির ওপর হামলার পরপরই নড়েচড়ে বসে প্রশাসন। এরপরই এই হত্যাকাণ্ড নিয়ে বেরিয়ে আসতে থাকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। এর মধ্যে সামনে এসেছে হাদি হত্যার সন্দেহভাজন মাস্টারমাইন্ডের নাম। হত্যার নেপথ্যে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের নাম উঠে এসেছে গোয়েন্দার প্রতিবেদনে। কিলিং মিশন বাস্তবায়নের অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন তিনি নিজেই। এছাড়া চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে শাহীন চেয়ারম্যানের সহযোগী হিসেবে আরও কয়েকজনের যোগসূত্র থাকতে পারে জানতে পেরেছে তদন্ত সংশ্লিষ্টরা। গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল একটি সূত্র জানায়, শাহীন চেয়ারম্যান ছাড়াও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে নিষিদ্ধ ঘোষিত সংগঠন গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। প্রাপ্ত তথ্য অনুযায়ী হাদির উপর হামলার পর ঘাতকদের ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পালিয়ে যেতে সহায়তা করেন হামিদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক, চলুন ধারাবাহিকভাবে এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এমন আকুতি স্রষ্টা পূরণ করেছেন। আর কবির একনিষ্ঠ ভক্ত ছিলেন শরিফ ওসমান হাদি, যিনি নিজেও ছিলেন যেমন ধর্মভীরু, তেমনি অন্যায়ের বিরুদ্ধে ছিলেন বজ্রকণ্ঠ। তিনি যেমন বেঁচে ছিলেন বীরের বেশে, তেমনি শহীদও হয়েছেন বীরত্বের সঙ্গেই। আর তার জানাজায় ঢল নেমেছিল লক্ষ লক্ষ মানুষের। প্রিয় মানুষ ও জুলাইয়ের সহযোদ্ধাকে জাতীয় কবির পাশে সমাহিত করার পর কেঁদেছিলেন হাসনাত আবদুল্লাহ সহ আরও অনেকেই। তবে তাকে সমাহিত করার পর এবার সামনে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। এতদিন হাদিকে হত্যার নির্দেশনা কে বা কারা দিয়েছিল তার কোনো তথ্য পুরোপুরি জানা না গেলেও হঠাৎ এবার বেরিয়ে আসে তার হত্যাকাণ্ডের পেছনের মূল পরিকল্পনাকারী বা মাস্টারমাইন্ডের নাম। আর তাতে অবাক হয়েছেন অনেকেই। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী এই নির্মম হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসেবে উঠে এসেছে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান শাহীন আহমেদের নাম, যিনি এলাকায় শাহীন চেয়ারম্যান নামেই পরিচিত। এমনকি এই কিলিং মিশন বাস্তবায়নের অর্থ ও অস্ত্রের যোগানও দিয়েছিলেন তিনি নিজেই। তবে তিনি একা নন, এ হত্যাকাণ্ডে জড়িয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বেশ কয়েকজন প্রভাবশালী নেতার নামও। তবে সব ছাপিয়ে আলোচনায় এসেছে শাহীনের নাম। অনেকেরই প্রশ্ন, কে এই শাহীন চেয়ারম্যান? জানা গেছে, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ডান হাত হিসেবে পরিচিত ছিলেন এই শাহীন আহমেদ, যিনি প্রভাব খাটিয়ে একাধিকবার কেরানীগঞ্জ উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন এবং নানা অভিযোগ সত্ত্বেও ছিলেন ধরাছোঁয়ার বাইরে। তবে ৫ অগস্টে সরকার পতনের পর অন্যান্যদের মতো তিনিও ভারতে আত্মগোপন করেছেন। তবে কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। প্রথম দিকে কয়েক মাস লুকিয়ে থাকলেও গত কয়েক মাস ধরে আবারও মাথা চাড়া দিয়ে উঠেছেন তিনি। এমনকি গোয়েন্দা তদন্তে জানা গেছে, বিভিন্ন অ্যাপ ব্যবহার করে দেশে থাকা স্লিপার সেলের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে তিনি পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছিলেন। তবে ওসমান হাদির ধারাবাহিক আওয়ামী ও ভারত বিরোধী বক্তব্য ও রাজনৈতিক অবস্থানের কারণে শাহীন সহ অনেকেরই টার্গেটে পরিণত হয়েছিলেন তিনি। আর তার প্রেক্ষিতেই পরিকল্পিত এ হত্যাকাণ্ডের ছক তৈরি করেছিলেন শাহীন সহ আরও কয়েকজন। এছাড়াও গোয়েন্দাদের আরও দাবি, হাদির ওপর হামলার পর হামলাকারীদের ভারতে পালাতে সহায়তা করেছেন গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদ। এমনকি কয়েকটি হোয়াটসঅ্যাপ কল ও খুদে বার্তার সূত্র ধরে শাহীন চেয়ারম্যানের সঙ্গে হামিদের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। এছাড়া ভারতে অবস্থানরত কয়েকটি গ্রুপ থেকে অ্যাপ ভিত্তিক যোগাযোগের মাধ্যমে ঢাকায় থাকা সহযোগীদের কাজ সমন্বয় করা হচ্ছিল বলেও তদন্তে উঠে এসেছে। আর এ ঘটনায় তার সংশ্লিষ্টতার অভিযোগে তাকে এবং তার সহযোগীদের গ্রেফতারের জন্য অভিযান জোরদার করা হয়েছে বলে জানা গেছে।
আমার সন্তান দেখবে এবং হাজার হাজার সন্তান প্রজন্ম ধারণ করবে এই হাদির বাণী।
যতদিন বাংলাদেশ থাকবে ততদিন হাদি ভাই সারা বাংলাদেশে হয়ে থাকবে।
আমরা শুধু হাদির জানাজায় আসি নাই, আমরা এসেছি ভারতের আধিপত্যের বিরুদ্ধে একটা রাষ্ট্র নায়ক কণ্ঠস্বরের জানাজায় এসেছি।
আমরা জানাজায় অংশ নেওয়ার জন্য আসছি যে হাদি আমাদের দেশে ভারতীয় আগ্রাসনের জন্য তার কণ্ঠ ছিল, সেই কণ্ঠ সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে যে স্পার্ক করেছে, সেই স্পার্কের জন্য আমার সন্তানকে নিয়ে এসেছি যে সে দেখুক যে লক্ষ লক্ষ মানুষ এই জানাজা অংশ নেওয়ার জন্য এসেছে, যে হাদির দেশপ্রেম সেটা সবার মাঝে ছড়িয়ে যাবে। আমার সন্তান দেখবে এবং শত শত মানুষ দেখবে, আগামী প্রজন্ম জানবে যে হাদি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যে কণ্ঠ আমাদের মধ্যে দিয়েছে, সে কণ্ঠের বাণী ধারণ করবে আমাদের সন্তান, পরবর্তী প্রজন্ম। ভারতীয় আগ্রাসন ভারতীয়রা দেখুক যে হাদির কণ্ঠকে রোধ করতে পারি নাই, হাজার হাজার সন্তান প্রজন্ম ধারণ করবে এই হাদির বাণী।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
আমরা হাদি ভাই জানাজা আসছি দেশবাসীর জন্য। আমরা দোয়া চাই হাদি ভাইকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে, এবং আমার ছেলেও আসার জন্য অনেক কান্নাকাটি করছে এবং ছেলেকে নিয়ে আসছি। আর হাদি ভাই কোনো দলের না, হাদি ভাই সারা বাংলাদেশের সমস্ত মানুষের হৃদয়ে থাকবে ইনশাআল্লাহ সারা জীবন। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন হাদি ভাই সারা বাংলাদেশে হয়ে থাকবে ইনশাআল্লাহ।
আমরা শুধু হাদির জানাজায় আসি নাই, আমরা এসেছি ভারতের আধিপত্যের বিরুদ্ধে একটা রাষ্ট্র নায়ক কণ্ঠস্বরের জানাজায় এসেছি। আমরা একজন দেশপ্রেমিক মানুষের জানাজায় এসেছি। আপনারা দেখেছেন যে হাদির আজকে মৃত লাশের যে নিরাপত্তা দেওয়া হচ্ছে, শত শত হাজার হাজার নিরাপত্তা বাহিনী দিয়ে যদি জীবিত হাদিকে আর 100 ভাগের এক ভাগের নিরাপত্তা দেওয়া হতো, হয়তোবা আমরা হাদির জীবন দিতে হতো না। আজকে হাদির মতো তারা এক হাদিকে স্তব্ধ করতে চেয়ে তারা হয়তো ভেবেছে তারা বাংলাদেশের ভারতের আধিপত্যের বিরুদ্ধে কণ্ঠস্বরকে স্তব্ধ করতে পারবে, কিন্তু তারা ভুলে গেছে, একজন শহীদ আবরারকে হত্যা করে লক্ষ লক্ষ আবরার ফাহাদের জন্ম হয়েছিল, তাই 24-এর গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছিল। আজকে একজন হাদিকে হত্যা করার মাধ্যমে কোটি কোটি হাদি বাংলাদেশে জন্ম নিবে, যারা ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলবে। আমরা যারা 24-এর গণঅভ্যুত্থানের যোদ্ধা, আজকে সরকারের উদ্দেশ্যে বলছি, কোনো অপরাধী এত সহজে সীমান্ত পার হতে পারে না। আমার দেশের গোয়েন্দা সংস্থা এতটা দুর্বল না, নিশ্চয়ই কোনো দুর্বিসন্ধি আছে যাদের মাধ্যমে আন্তরাষ্ট্রীয় দুর্বিসন্ধির মাধ্যমে আজকে হাদির সন্ত্রাসীরা, হাদির শুটাররা পালিয়ে যেতে পেরেছে। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। আমরা আগামী দিনে একটি মর্যাদাপূর্ণ রাষ্ট্রের স্বপ্ন দেখে সেজন্য তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে।
মুখোশের আড়ালে কি তবে আসল খুনি? ওসমান হাদি হত্যাকাণ্ডের তদন্তে এবার উঠে এলো এক চমকপ্রদ ও বিস্ফোরক নাম। দীর্ঘ অনুসন্ধান ও গোপন তথ্যের ভিত্তিতে অবশেষে ফাঁস হয়েছে সেই রহস্যময় মাস্টারমাইন্ডের পরিচয়। অভিযোগের তীর গিয়ে ঠেকেছে কেরানীগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা শাহীন আহমেদের দিকে। আজকের এই প্রতিবেদনে আমরা উন্মোচন করব শাহীন আহমেদের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা অন্ধকার জগৎ, রাজনীতি, ক্ষমতা ও অপরাধের ভয়ঙ্কর সেই কালো অধ্যায়গুলো যা এতদিন ছিল অজানা ও আড়ালে। সত্যের মুখোমুখি দাঁড়াতে প্রস্তুত থাকুন, কারণ সামনে আসছে এমন সব তথ্য যা নাড়িয়ে দিতে পারে পুরো দেশকে। বিগত ১৬ বছর ধরে কেরানীগঞ্জে ত্রাসের রাজত্ব কায়েম করা এই ব্যক্তির উত্থান ও দুর্নীতির চিত্র সবাইকে চমকে দেওয়ার মতো। ক্ষমতার দাপট দেখিয়ে স্থানীয় সাধারণ মানুষের ঘরবাড়ি, জমি দখল ও চাঁদাবাজির নেশায় মত্ত হয়ে ওঠেন তিনি। এভাবে গড়ে তুলেছেন অবৈধ সম্পদের পাহাড়। বালু ভরাট করে কমপক্ষে শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। কেউ তার বিরুদ্ধে মুখ খুললে তার আর রেহাই ছিল না। একসময় কেরানীগঞ্জের রাজেন্দ্রপুর ঘাটে ট্রলার থেকে চাঁদা তোলার কাজ করেছেন শাহীন আহমেদ। আবার কিছুদিন করেছেন বাসের কন্ডাক্টরি। পরে ২০০৮ সালের ডিসেম্বরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ২০০৯ সালের উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হন শাহীন আহমেদ। সেই সাথে তিনি ছিলেন কেরানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি। এরপর থেকে গত ১৬ বছর এককভাবে তিনি কেরানীগঞ্জের রাজত্ব করেছেন। স্থানীয়রা বলেন, শাহীন চেয়ারম্যানের অনুমতি ছাড়া কেরানীগঞ্জে জমি বেচাকেনা করা কঠিন ছিল। বুড়িগঙ্গা ধলেশ্বরীর সব ঘাট ছিল তার নিয়ন্ত্রণে। এভাবে হাজার কোটি টাকার মালিক হয়েছেন তিনি। কিভাবে উত্থান হয় শাহীনের, চলুন জেনে নিই। স্বেচ্ছাসেবক লীগের সাথে যুক্ত বড় ভাই ফারুক আহমেদের তত্ত্বাবধানে একসময় কেরানীগঞ্জের রাজেন্দ্রপুর ঘাটে ট্রলার থেকে চাঁদা তোলার কাজটি করতেন শাহীন আহমেদ। কিছুদিন ঢাকা মাওয়া রুটে বাসের কন্ডাক্টরিও করেন তিনি। ২০০১ সালে ঢাকা মাওয়া সড়কের পাশে একটি আবাসন প্রকল্পে জলাভূমি ভরাটের কাজ পান। ওই সময় থেকে তিনি জমি দখল ও জোর করে অন্যের জমি লিখে নেয়ার কাজটি ভালোভাবে রপ্ত করেন বলে অভিযোগ রয়েছে। স্থানীয়রা জানান, ওই সময় শাহীন অনেককে কম দামে জমি বিক্রি করতে বাধ্য করেন। পাশাপাশি যুক্ত হন আওয়ামী লীগের রাজনীতিতে। ২০০৯ সালে কেরানীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান হন তিনি। সেই থেকে দিনে দিনে কেরানীগঞ্জে প্রভাবশালী হয়ে ওঠেন তিনি। বিরোধী শক্তিকে ঘায়েল করে নিজের ক্ষমতা পোক্ত করার জন্য গড়ে তোলেন নিজস্ব ক্যাডার বাহিনী। হাসিনা সরকারের জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সাথে ছিল ঘনিষ্ঠতা। সেই সুযোগে চাঁদাবাজি, জমি দখল, বালু ভরাট, হাট ইজারা ও মাদক ব্যবসায় নিয়ন্ত্রণে আরও বেপরোয়া হয়ে ওঠেন তিনি। দখল, চাঁদাবাজি ও মাদক ব্যবসায় প্রয়োজনে তিনি কাজে লাগান এলাকার আব্বা বাহিনীকে। স্থানীয় সূত্রে এসব গোপন তথ্য জানা গেছে। এরপরে আসি তার সম্পদের হিসেবে। শাহীন আহমেদ নির্বাচন কমিশনে দেওয়া হলফনামায় নিজেকে স্বশিক্ষিত হিসেবে উল্লেখ করেন।
২০১৪ সালের উপজেলা পরিষদ নির্বাচনের সময় তার কাছে টাকা ছিল ৩৫.৫ লাখ। এছাড়া কিউট হোমসে ছিল ১০ লাখ টাকার শেয়ার, অকৃষি জমি ৮৯% এবং স্বর্ণালঙ্কার ২৯ ভরি। ট্রেডিং ব্যবসায় বিনিয়োগ ছিল ১৭ লাখ টাকা। স্ত্রীর কোনো আয় ছিল না। তবে ২০২৪ সালের ডামি নির্বাচনের সময় দেওয়া হলফনামায় তার বিপুল অর্থ সম্পদের তথ্য পাওয়া গেছে। এতে দেখা যায় ৯০ শতাংশের ৯টি প্লটের মালিক হয়েছেন তিনি। স্ত্রীর নামে রয়েছে ২৩৬% জমি এবং আরও স্বামী স্ত্রী উভয়ের নামে আরও ১৩০% জমি। তার হাতে ছিল ৩৭ লাখ ও স্ত্রীর ছিল ৪ লাখ টাকা। শুধু কাগজে কলমে ব্যাংকে স্ত্রীর নামে ৫ লাখ ও নিজের ১ লাখ টাকা দেখানো হয়। নিজের বছরে আয় দেখান ৩৪ লাখ ও স্ত্রীর ৬১ লাখ টাকা। কাকরাইলে ১৪০০ বর্গফুটের একটি ফ্ল্যাটে রয়েছে তার ও তাসফিয়া ডেইরি নামে একটি প্রতিষ্ঠানের মালিক তার স্ত্রী। ট্রেডিং ব্যবসায় নিজের বিনিয়োগ বেড়ে হয়েছে প্রায় ৩ কোটি ও স্ত্রীর প্রায় ১.২৫ কোটি টাকা। স্থানীয়দের মতে, নামেমাত্র কাগজে কলমে লাখপতি দেখালেও এর বাইরে শাহীন আহমেদের দেশ বিদেশে অঢেল সম্পদ ও ব্যবসা বাণিজ্য রয়েছে। তাদের জানা মতে ৩টি বিলাসবহুল ফ্ল্যাট, ৯টি প্লট ও বিভিন্ন এলাকায় রয়েছে তার প্রায় কয়েক হাজার শতাংশ জমি। তিনি কেরানীগঞ্জে বানিয়েছেন নিজের আলিশান বিলাসবহুল প্রাসাদ। জমি দখল ও চাঁদাবাজি ছিল যার নেশা। স্থানীয় মানুষ জানায়, জমি দখল ও চাঁদাবাজির নেশায় মত্ত থাকা শাহীন আহমেদ কোনো বাছবিচার না করেই সরকারি কিংবা ব্যক্তি মালিকানাধীন যেটাই প্রয়োজন হয়েছে সেটাই গিলে খেয়েছেন। শিল্পাঞ্চলের জন্য ধলেশ্বরী নদীর সীমানা পিলার তুলে নদীর জমি ও নতুন সোনাকান্দা খাল ভরাট করে প্রায় ৪৭ একর খাস জমি দখল করেন এবং ব্যক্তি মালিকানাধীন ফসলি জমি কেটে খাল নির্মাণ করেন শাহীন। ওই এলাকার ফসলি জমি মালিকদের বিভিন্নভাবে হয়রানি ও ভয়ভীতি দেখিয়ে নামমাত্র মূল্যে ক্রয় ও দখল করে নেন তিনি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নামে জায়গা দখলে নিয়ে সেখানে নিজের আবাসন কিউট হাউজিং নির্মাণ করেন। উপজেলার শুভাড্ডা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম নুরু মিয়ার মার্কেট ২০২০ সালে দখল করার চেষ্টা করেন শাহীনের ক্যাডার বাহিনী। পরে নুরু মিয়ার স্ত্রী সন্তানরা ৩৩ কোটি টাকার বিনিময়ে সেটি রক্ষা করেন। কেরানীগঞ্জে শাহীনের ছত্রছায়ায় ৩০টিরও বেশি হাউজিং গড়ে উঠেছে, যার প্রতি শতাংশ জমির জন্য শাহীনকে ১০,০০০ টাকা করে চাঁদা দিতে হতো বলে অভিযোগ পাওয়া গেছে। চাঁদা।